পরীক্ষা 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 এবার শেষ, তাই মা ছেলে মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। যা হয়, অনেক দিন পরীক্ষা বলে বেরোনোও হয়নি, আর টুকটাক কিছু কেনাকাটারও আছে, তাই আজকে বেরিয়ে পড়েছি। এসেছি বাজার কলকাতাতে। ওখান থেকে আসলে কিছু জামা কাপড় কেনার আছে। গরম পড়ে গেছে, তাই ছেলের জন্য কিছু জামা আর আমার জন্য একটা কুর্তি কিনবো, তাই চলে এলাম বাজার কলকাতায়। অনেক অপশানই ছিল, তবে আমি হালকা একদম আর গরমের জন্য পরার কটনের মধ্যে কিছু জামা কিনে নিলাম। শুধু মুখে ঘোরাঘুরি, তাও আবার মলের মধ্যে, সে তো একেবারেই যাবে না, তাহলে তো জেল হয়ে যাবে। তাই এর পরে কি খেলাম সেটা পরের এপিসোডে আসবে। অবশ্য এরপরেই বেরিয়ে গিয়েছিলাম মোমো খেতে। মোমোটার ভিডিওটা একেবারেই করা হয়নি, যাকে বলে হামলা করে খাওয়া হয়েছিল। এখানে আমি বিলিং করে ব্যাস আমার জিনিস কেনাকাটি হয়ে গেল। সন্ধ্যেটা বেশ মজা করে কাটালাম।